হুট করে ওরা দেখতে এসে ওদের পছন্দ হয়ে গেছে, তাই ওরা দিন খান দিয়ে ফেলেছে, কালকেই বিয়ে।
তাই ওর সাথে দুই দিন পলাই গেল আর কি।
আমার মেয়েটা কি উপায় এখন?
চাচা গরিব মানুষ হিসেবে যতটুকু করতেছে কয়জনে করে।
আমনি গেটটা একটু ভালো কায়দা করে সাজানি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাতে করে লোকে খারাপ না করতে পারে, ঠিক আছে?
আরে কাকা আপনি এনে টেনশন করেন না, এলাকায় যতগুলো কাজ কাম আছে আমাদের উপরে আমাদের হাতের সাথে হাত দেওয়ার লোক আছে। আপনার জামাই কি করে কাকা?
বাপু জামাই সরকারি চাকরি করে, পুলিশের চাকরি। আর বাড়ির অবস্থা খুব ভালো, দুইতলা বাড়ি, পুষ্করণী বাড়ির সামনে, ওদের কোনো সমস্যা নেই। এই জন্যই তো মেয়েটা তাড়াতাড়ি বিয়ে দিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। কাকা যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা কব।
কি কথা কবা কও?
করছি কি, সেদিন কই আলিপির দোকানে দেখলাম সবাই কবলা করতেছে, আপনি নাকি জুব্বারের কাছ থেকে এক লাখ টাকা এনেছেন। ওই নিয়ে সবাই আলোচনা করছিল, মেলা বাজে বাজে কথা করছিল। আপনি একটা কাজ করে নেন, যদি পারেন টাকাটা তাড়াতাড়ি পরিশোধ করে দিয়ে নেন, আপনি তো জানেন ওরা কিরকম।
বাপ সবই তো বুঝি, টাকা পয়সা নিয়েছে মেয়েটা বিয়ে দেওয়ার জন্যে, আর মেয়ের বিয়ে না দেওয়া পর্যন্ত তো আমি টাকা পয়সা দিতে পারবো না বাপ, তুমি তো বুঝতে পারতেছ।
আরে থাক কাকা, ও সব নিয়ে টেনশন করে কোনো লাভ আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা তোমাদের মতো কাজ করো, আমি তাহলে একটু ওই পাশে যাচ্ছি, ঠিক আছে?
এই mizan, এ কি দেখি রে, কিসির প্যান্ডেল?
ভাই আসসালামু আলাইকুম। ভাই আমারও মায়েটার বিয়ে
বিয়ে কবে?
কালকে ভাই।
বিয়ে কালকে? কখন কি দেখি করলি, কবে বিয়ে ঠিক করলি কিছু তো জানলাম না।
ভাই হুট করে ওরা দেখতে এসে ওদের পছন্দ হয়ে গেছে, তাই ওরা দিন খান দিয়ে ফেলেছে, কালকেই বিয়ে। আর আমার হাতে তো তেমন টাকা পয়সা নেই যে আমি লোকজনের কব, শুধু কর মধ্যে আমার ভাই বেকারকে কইছি, স্বাস্থ্য বাইকের কইনি ভাই।
mizan, তারপরে বাইরে একটু জানানো উচিত ছিল না? বাইরে হলো এলাকার মাতবার, বাইরে তো একটু জানানো উচিত ছিল তোর মেয়ের বিয়ে।
এই স্যার থাম, ও গরিব মানুষ, টাকা পয়সা নেই, দাঁত দিনা করে মানে মায়ের বিয়ে দিচ্ছে। বাইরের লোক যদি কয় তাহলে তো খরচ করে পারবে না। তুই ভালো কাজ করেছিস, বাইরের লোকজন কইসনি। তুই তোর ভাবে এখান নিয়ে মেয়েটা পার করে দে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আমার মেয়ের জন্য একটু দোয়া করেন, আর আল্লাহ যদি বাঁচায় রাখে আপনাকে খাওয়াবো ভাই, সমস্যা নেই ভাই। তাহলে ওইদিকে একটু কাজ করতেছে, তাহলে আমি ওইদিকে গেলাম। হ্যাঁ ভাই। হ্যাঁ যদি আর কোনো কিছু লাগে তাহলে আমার কইয়ে না। হ্যাঁ
আপনারে করলো না ভাই, এ কিন্তু বিয়াদবি করলো mizan. ভাই একটা জিনিস খেয়াল করেছেন, মিজানের কিন্তু আপনার দাওয়াত দেওয়া উচিত ছিল, ও কিন্তু রীতিমতো আপনার সাথে বিয়াদবি করেছে।
আরে পাগল, ওইসব নিয়ে ভাবলি হয়? দাওয়াত দিনই, এটা তো আমাদের জন্যই ভালো। দাওয়াত দিলে খামাখা করে টাকা খরচ হইতো। তারপর আমাদের গ্রামেরই মেয়ে, মিজানও গরিব মানুষ, এ নিরিবিরি কাদায় পার হয়ে গেলে তো আমাদেরই সম্মান বাঁচবে, তাই না?
ভাই ও সম্মান বাঁচাই যে আপনার কিন্তু সম্মান থাকতেছে না। এলাকার লোকজন যদি শোনে যে আপনারে দাওয়াত দিনি, তাহলে আপনার মান সম্মান থাকবে না।
আমিও তাই ভাব দিলাম আমার ইজ্জত থাকবে কিনা।
কি কব ক, গরিব মানুষ, তারপরেও বিষয়টা তো আমার মাথায় আছে, সুযোগ পেলে আমিও কমে ছেড়ে দিবেন না, তুই তোমার ভালো করে চিনিস।
ভাই ওই যে ছেলের বড় ভাই আসতেছে।
ভাই একটা চা দিয়ে নেন।
ভাই তোমারে তো চিনলাম না, আমাদের গ্রামে আগে তো কোনোদিন দেখিনি।
ভাই আপনি আমারে চেনবেন না, আমি আসছিলাম ওই মিজানের বাসায়।
ও মিজানের বাসায় কি কোনো কাজ আছে নাকি?
মিজানের মেয়ের সাথে আমার ছোট ভাইয়ের বিয়ে। ওই মেয়ে দেখার সময় বলিলাম আমরা মেয়েটার সাজাই গুছাই নিয়ে যাবানে, তাই ওই জিনিসপাতিগুলো দিতে আইলাম।
ও ভালো, তা আপনার ভাই কি করে?
ভাই আছে যে সরকারি চাকরি করে।
কি আপনার ভাই সরকারি চাকরি করে? তা ওই রকম একটা মেয়ের সাথে বিয়ে দিচ্ছেন? না ভালো হয়েছে, সমস্যা নেই, আমাদের গ্রামে তো মেয়ে একটা পার হয়ে গেলে আমাদের জন্য তো ভালো।
কেন ভাই, কোনো সমস্যা আছে নাকি?
আরে না না কোনো সমস্যা নেই, এখনকার যুগ জামানা খারাপ তো, ওই মেয়ে ছেলেপেলের একটু ও কোনো বিষয় না, এখনকার সময় মানায় নিতে হয়। যাই হোক মেয়েটা এমনি খুব ভালো, বিয়ে দেন সুখে থাকবে আপনার ভাই।
ভাই ঠিক বলেছেন, মেয়ে চেহারা সুন্দর তো, ওই টুকিটাকি ঝামেলা তো থাকবেই, ও নিয়ে প্যারা নেওয়ার দরকার নেই।
না ভাই, বিষয়টা তো ক্লিয়ার বুঝতে পারলাম না, আপনারা একটু ক্লিয়ার বলেন যিনি কি সমস্যা। এলাকায় আমাদের একটা সম্মান আছে ভাই, এখন বিয়ের পরে দেখা গেল কোনো সমস্যা হলে তাহলে আমাদের সম্মানটা থাকবে না ভাই।
আরে না না সেরকম কোনো সমস্যা না, আসলে মেয়েটা খুব সুন্দর তো, ওই একটু এত ঝামেলা হয়।
না ভাই, আপনারা আমার কাছে কিছু লুকাচ্ছেন, আপনাদের এলাকার মেয়ে বলে কিছু বলতেছেন না, একটু বলেন ভাই, এটা কিন্তু আমার মান সম্মানের প্রশ্ন।
এত করে যখন বলতেছে, আর বিয়ে শাদিরও বিষয়, একদিন না একদিন তো জানবেই, পরে জানলে আরো অশান্তি হতে পারে। আগের থেকে বিষয়টা জানা দিয়া ভালো। ভাই ওই স্কুলে পড়ার সময় ওই একটা ছেলের সাথে রিলেশন করিল, তাই বাড়ির থেকে মেনে নিচ্ছিল না মিজানরা, তাই ওর সাথে দুই দিন পলাই গেল আর কি। পরে আমরা সবাই থেকে নিয়ে আসিলাম, নিয়ে আসে বিষয়টা মীমাংসা করে দিলাম। সে আজ থেকে দেড় দুই বছর আগের কথা, ও এখন গ্রামের কারোর মাথায়ও নেই, সবাই ভুলেও গেছে। কিন্তু আপনারা বলার কারণ কি শুনবেন, এটা আজ নয় কাল আপনারা তো জানবেন। দেখা গেল বিয়ের পরে জানলেন, জানি কোনো একটা ঝামেলা হইলো, তখন শালি বিচার তো আমাদেরই করা লাগবে, আর মেয়ে তো আমাদের গ্রামের, ইজ্জত তো আমাদেরই যাবে। তাই বিষয়টা আগে থেকে ক্লিয়ার করে দিলাম আর কি। কিন্তু ভাই এ কোনো সমস্যা না, সে মেলা আগের বিষয় সবাই ভুলে গেছে, আর বেশি দিন ছিল না, মাত্র দুই দিন ছিল।
ভাই তাহলে থাকেন, আপনারা ভালো একটা কথা বললেন, খুব ভালো লাগলো। আচ্ছা ভাই তাহলে আমি উঠি, আমি একটু ব্যস্ত আছি তো চলে গেলাম।
আচ্ছা যান ভাই, আপনার তো বিশাল ট্যালেন্ট।
আরে পাগল, সবসময় মাথা গরম করলে হয় না, ঠান্ডা মাথায়ও কিছু বুঝ দিয়া যায়, এইটাই সব থেকে বড় বুঝ হয়। এরে যেটা দিলাম না, কালকে বিয়ে না, শুধু বিয়ের সময় আসতে দেখছেন কি হয়।
ভাই আপনাকে সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাহলে তোমরা তোমাদের মতো কাজ করো, তাহলে আমি ওইদিকে একটু গেলাম, ঠিক আছে?
আচ্ছা যান, এসব নিয়ে কোনো সমস্যা নেই।
এই গোশের ডেকগুলো এই পাশে রেখেছে কেন এরা? হ্যাঁ এগিয়ে নিয়ে আর পারিনি। দেই দেখি কি অবস্থা গোশের। ও ভালো সেন বেরোচ্ছে, ভালো ভালো বিয়ের কাজটা শেষ করতে পারলে বাসি। এগে যে কত করে গেলাম, চেয়ার টেবিল গুলো ঠিক করে গুছায় রাখ, এরা কোনো কথায় আমার কান দেয় না, সবকিছু যদি আমারই করতে হয় তাহলে এগে নিয়ে আসলাম কি জন্য আমি? যত সব আবার কিটা ফোন দিলে দেই।
এই তো ছেলের ভাই মনে হচ্ছে। হ্যাঁ হ্যালো।
Hello uncle.
হ্যাঁ
আপনার মেয়ে আমার ভাইয়ের সাথে বিয়ে দিতে পারবো না।
কেন?
আপনার মেয়ের নামে অনেক রিপোর্ট আছে।
কিটা বললো?
কে বললো এটা আপনার জানার দরকার নেই, আমরা শুনেছি এ কারণে আমরা বললাম। আশা করি আপনি বুঝতে পেরেছেন।
আপনি এ কি কথা করছেন? আমি যে গেট মে সাজাইছি, এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, রান্না বাড়া হয়ে গেছে, সবকিছু কমপ্লিট, এ এখন আপনি কি কথা শোনাচ্ছেন? হ্যাঁ,
আপনি যাই বলেন না কেন আঙ্কেল, আপনার মেয়ে আমরা বিয়ে করতে পারবো না, এটাই আমাদের শেষ কথা।
আপনি আমার সাথে এরকম কাজ করতে পারেন না। আপনি আমার সাথে যা করতেছেন খারাপ করতেছেন।
এ কৈফিয়ত তো আপনাকে দেবো না,
আমার মেয়েটার কি উপায় হবে এখন?
এ আপনার সাথে ফাও ফেসাল পড়ার আমার সময় নেই।
কোথা কি হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল, আমার মেয়েটার বিয়েটা ভেঙে গেল। কে এত বড় ক্ষতি করলো আমার? খোদা খোদা, তুমি আমাদের উপায় বলে দাও, আমি আর পারতেছি না। আল্লাহ গো, আমার সব শেষ হয়ে গেল আল্লাহ।